Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের সাতচল্লিশটি পদের ক্যাটাগরিতে দুইশো ছত্রিশটি পদ সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো একে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো বিভিন্ন পদে বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগবে। যে সকল প্রার্থীরা এসএসসি অথবা সমান পাশ করেছেন তারাও চাইলে এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারেন। সাতচল্লিশ নম্বর পদে রয়েছে তপার, যেটিতে পদের সংখ্যা রয়েছে এগারোটি। এটিতে এসএসসি অথবা সমান পাশ সহ পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। ছয়চল্লিশ নম্বর পদে রয়েছে লিফট অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এসএসসি অথবা সমান পাশ সহ লিফট চালানোর ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পঁয়তাল্লিশ নম্বর পদ রয়েছে শুল্ক প্রহরী, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। চুয়াল্লিশ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তেতাল্লিশ নম্বর পদ রয়েছে দপ্তরি, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এসএসসি অথবা সমান পাশে আপনার আবেদনটি করতে পারবেন। বিয়াল্লিশ নম্বর পদ রয়েছে গেস্ট রিডার, পদের সংখ্যা রয়েছে সাতটি। এটিতে এসএসসি অথবা সমান পাশে প্রার্থীদের অবশ্যই সুন্দর হাতের লেখা এবং ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে। একত্রিশ নম্বর পদ রয়েছে ভান্ডারি, পদের সংখ্যা রয়েছে তেইশটি। এটিতে আপনি এসএসসি অথবা সমান পাশ খাদ্য পাক করার জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হইবে। চল্লিশ নম্বর পদ হচ্ছে গ্রিজার, পদের সংখ্যা রয়েছে ছত্রিশটি। এটিতে এসএসসি অথবা সমমানের যোগ্যতা সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে কিছু অভিজ্ঞতা থাকতে হবে। উনচল্লিশ নম্বর পদ হচ্ছে নিম্নমান সহকারী সময় রক্ষক এবং সহকারী কোষাধ্যক্ষ, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে উচ্চ মাধ্যমিক বাণিজ্য পাস সহ টাইপিং এর জ্ঞান থাকতে হবে। তো এই নিয়োগের আবেদনটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো নিয়োগের এক নম্বর পদ রয়েছে সহকারী পরিচালক, এটিতে পদের সংখ্যা রয়েছে ছয়টি। তবে এটিতে আবেদনের ক্ষেত্রে বয়সসীমা লাগবে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে আপনাকে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক ম্যারিন সেফটি, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নৌযান ও নৌযন্ত্র কৌশলে বা নৌ স্থাপত্যে প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদ হচ্ছে সহকারী প্রকৌশল, পদের সংখ্যা রয়েছে বারোটি। এটিতে পুরকৌশল অথবা পানি সম্পদে স্নাতক প্রকৌশলী অথবা একই বিষয়ে এ এম I তে সার্টিফিকেট থাকতে হবে। চার নম্বর পদ হচ্ছে নদী জরিপকারী, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে বয়সসীমা লাগবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তিন নম্বর পদের ক্ষেত্রে আপনার বয়সসীমা লাগবে একুশ থেকে বত্রিশ বছর। দুই নম্বর পদের ক্ষেত্রে বয়সসীমাটি লাগবে একুশ থেকে বত্রিশ বছর। চার নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক পর্যায়ে অঙ্ক সহ হাইড্রোগ্রাফি অথবা অশানোগ্রাফিতে স্নাতক অথবা পদার্থ অথবা রসায়ন অথবা গণিত অথবা ভূগোল অথবা ভূপ্রকৃতি বিদ্যায় স্নাতকোত্তর ডিগ্রি। সরাসরি নিয়োগকৃত প্রার্থীদের শিক্ষানবিশকাল দ্বিতীয় বছর হবে, যার শেষে লিখিত ব্যবহারিক পরীক্ষায় ফলাফলের উপর চাকরিতে আত্মীকরণ করা হবে। পাঁচ নম্বর পদ হচ্ছে সহকারী নৌ স্থপতি এবং প্রকল্প কর্মকর্তা পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে নৌ স্থপতি এবং নৌ প্রকৌশলের স্নাতক ডিগ্রি। ছয় নম্বর পদ হচ্ছে সহকারী টাইডাল অ্যানালাইসিস্ট পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে স্নাতক পর্যায়ে গণিত সহ টাইডাল সায়েন্স স্নাতক অথবা পদার্থ অথবা ভূপ্রকৃতি বিদ্যা অথবা গণিত অথবা পরিসংখ্যান স্নাতকোত্তর ডিগ্রি। সরাসরি নিয়োগকৃত প্রার্থীদের শিক্ষানবিশ দুই বছর হবে, যার শেষে লিখিত ব্যবহারিক পরীক্ষার ফলাফলের উপর চাকরির আত্মীকরণের বিষয়টি নির্ভর করবে। প্রত্যেকটি পদেরই এখানে চার নম্বর কলামে আপনারা বয়স সীমাটি দেখতে পাবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে প্রত্যেকটি পদ এবং পদের কতগুলো সংখ্যা রয়েছে সেটি জানিয়ে দিচ্ছি, আর আপনার এই অংশ থেকে বয়সটি এবং কি শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি এই অংশ থেকে দেখে নেবেন। সাত নম্বর রয়েছে সহকারী তড়িৎ প্রকৌশলী অথবা সহকারী তড়িৎ প্রকৌশলী ডেকা চেইন, এটিতে পদের সংখ্যা রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সেটি অংশে আপনারা দেখতে পাবেন। আট নম্বর পদ হচ্ছে প্রধান প্রশিক্ষক ইঞ্জিন, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে বয়স সীমা লাগবে সাতাশ থেকে চল্লিশ বছর। এটিতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এই অংশে দেখতে পাবেন। নয় নম্বর পদ হচ্ছে সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল, এটিতে বয়স সীমা লাগবে একুশ থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা রয়েছে দশটি। এটিতে মেকানিক্যাল অথবা ম্যারিন ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি। দশ নম্বর পদ হচ্ছে সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার এই অংশে সেটি পেয়ে যাবেন। এগারো নম্বর পদ হচ্ছে ঊর্ধ্বতন প্রশিক্ষক ডেক, পদের সংখ্যা রয়েছে একটি। এটি শিক্ষাগত যোগ্যতাটি অংশে দেওয়া রয়েছে। বারো নম্বর পদ হচ্ছে ঊর্ধ্বতন প্রশিক্ষক ইঞ্জিন, পদের সংখ্যা রয়েছে দুইটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতার বিষয়টি কিন্তু আপনার এই অংশ থেকে দেখে নেবেন। তেরো নম্বর পদ হচ্ছে প্রশিক্ষক ড্রেজার, পদের সংখ্যা রয়েছে একটি। চোদ্দ নম্বর পদ হচ্ছে প্রশিক্ষক ডেক, পদের সংখ্যা রয়েছে তিনটি। পনেরো নম্বর পদ রয়েছে প্রশিক্ষক ইঞ্জিন, পদের সংখ্যা রয়েছে দুইটি। ষোলো নম্বর পদ রয়েছে অ্যাসাইনমেন্ট অফিসার, পদের সংখ্যা রয়েছে আটটি। সতেরো নম্বর পদ রয়েছে এস এস বি অপারেটর অথবা ওয়্যারলেস অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। আঠারো নম্বর পদ হচ্ছে ষাট লিপিকার ব্যক্তিগত সহকারী, পদের সংখ্যা রয়েছে তিনটি। উনিশ নম্বর পদ রয়েছে কনিষ্ঠ নদী জরিপকারী, পদের সংখ্যা রয়েছে ছয়টি। বিশ নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ছয়টি। একুশ নম্বর পদ রয়েছে তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবেক্ষণকারী গুদাম সহকারী ও সহকারী, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। বাইশ নম্বর পদ হচ্ছে ট্রাফিক সুপারভাইজার, পদের সংখ্যা রয়েছে ষোলোটি। এটিতে আপনার এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে টাইপিং এর জ্ঞান থাকতে হবে। তেইশ নম্বর পদ রয়েছে বাদ্রিং সারেং, পদের সংখ্যা রয়েছে তেরোটি। এটিতে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন।
চব্বিশ নম্বর পদটি হচ্ছে অভ্যন্তরকারী পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। পঁচিশ নম্বর পদে শুল্ক আদায়কারী পদের সংখ্যা রয়েছে নয়টি, এটিতেও এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। ছাব্বিশ নম্বর পদ রয়েছে দূরালাপনকারী কর্মচারী মানে টেলিফোন অপারেটর পদের সংখ্যা রয়েছে দুইটি। সাতাশ নম্বর পদে মানচিত্র সহকারী পদের সংখ্যা রয়েছে দুইটি, এটিতেও এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। আঠাশ নম্বর পদ রয়েছে গুদাম রক্ষক বা স্টোর কিপার পদের সংখ্যা রয়েছে ছয়টি, এটিতে আপনি এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। উনত্রিশ নম্বর পদ হচ্ছে সব সহকারী পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। তিরিশ নম্বর পদ হচ্ছে ড্রাইভার, যেটিতে পদের সংখ্যা রয়েছে তিনটি, এটিতে এসএসসি পাস সহ মোটর গাড়ি চালনায় লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখে অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ ন্যূনতম তিন বছর হতে হবে। একত্রিশ নম্বর পদটা হচ্ছে স্যালভেজ ক্রেন ড্রাইভার পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে এসএসসি পাস সহ ক্রেন ড্রাইভার হিসাবে ভাসমান ক্রেন চালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। বত্রিশ নম্বর পদ রয়েছে অফিসার কুক পদের সংখ্যা রয়েছে একটি, এসএসসি পাঁচশো পাঁচশো ইউরোপিয়ান খানা রন্ধনের অভিজ্ঞতা। তেত্রিশ নম্বর পদ রয়েছে স্টুয়ার্ড পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে এসএসসি পাঁচশো পাঁচশো ও ইউরোপিয়ান কায়দায় খানা পরিবেশন ও স্টোরের হিসাব রাখার অভিজ্ঞতা। চৌত্রিশ নম্বর পদ হচ্ছে ওয়েল্ডার পদের সংখ্যা রয়েছে চারটি, এটিতে এসএসসি পাঁচশো ওয়েল্ডিং কাজে তিন বছর অভিজ্ঞতা অথবা অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডের চার বছর মেয়াদী কোর্সের পাশের সনদ। পঁচিশ নম্বর পদ হচ্ছে লিফট মেকানিক পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডের চার মাস মেয়াদী কোর্স পাশের সনদপ্রাপ্ত। ছত্রিশ নম্বর পদ হচ্ছে টেসার পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ পাশ এবং সুন্দর হাতের লেখা হতে হবে। সাঁইত্রিশ নম্বর পদ রয়েছে মেডিকেল অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে এসএসসি পাস এবং কম্পাউন্ডারশিপের সনদ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং আটত্রিশ নম্বর পদটি রয়েছে ডেমনস্ট্রেটর ওয়ার্কশপ ডেক অথবা ইঞ্জিন পদের সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সেটি অংশে আপনারা দেখতে পাবেন। তো নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে, তো আবেদন প্রক্রিয়াটি কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে হবে। আর অনলাইনে আবেদন ফর্মে আপনার যারা বিবাহিত মহিলা পাত্রী রয়েছেন আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করুন। আবেদনটি শুরু হয়েছে উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে, আবেদনটি শেষ হবে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেগুলো এক থেকে বারোয় বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা, তেরো থেকে সতেরো বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশো আটষট্টি টাকা এবং আঠারো থেকে উনচল্লিশ নম্বর পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং ক্রমিক নং চল্লিশ হতে সাতচল্লিশ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। এবং অনগ্রসর নাগরিক অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীর জন্য সকল গ্রেডের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা।
ফিটি কীভাবে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন এখানে এস এম এস পেমেন্টের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কেন্দ্র ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA এর দুইশো ছত্রিশটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থী আবেদন করতে চাচ্ছেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।